হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবার উপার্জন টেকনোলজিতে চলে এলো ফলো বাটন। জাস্ট ফেসবুকের মতো এখন আপনি অন্যকে ফলো করতে পারবেন, অন্যরাও আপনাকে ফলো করতে পারবেন। আর সেই সাথে ফেসবুক চালাতে চালাতে ইনকাম করুন হাজার হাজার টাকা। তাহলে এখনই চলে যান গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করুন U P A R Z O N E dot com, অর্থাৎ উপার্জন ডট কম। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট করুন এবং রেফার কোড হিসেবে ব্যবহার করুন স্ক্রিনে দেওয়া এই রেফার নাম্বারটি। এবং এরপরে আপনাকে নিয়ে যাবে সরাসরি ফেসবুক সাইটে এবং সেখানে গিয়ে ছবি আপলোড করতে পারবেন, অন্যকে ফলো করতে পারবেন। একদম জাস্ট ফেসবুকের মতো চালাবেন এবং আপনি উপার্জন করবেন হাজার হাজার টাকা। সেই সাথে অবশ্যই দেখুন এখানে ডান পাশে যে থ্রি বাটন ক্লিক আছে, এই থ্রি বাটনে ক্লিক করার মাধ্যমে আপনি এখান থেকে প্রিমিয়াম করে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। আর এই এই পনেরোশো টাকা প্রিমিয়াম করার পর আপনি এখান থেকে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন এবং এই ইনকামটা মাত্র পাঁচশো টাকা হলে উইথড্র দিতে পারবেন। দেখুন এখানে উপরে আমার ওয়ালেটে টাকা কিন্তু জমা হচ্ছে। আপনি যতক্ষণ এখানে অবস্থান করবেন, যতক্ষণ আপনি ফেসবুক চালাবেন, ততক্ষণ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে টাকা জমা হতে থাকবে। তাহলে আর দেরি কেন, এখনই চলে যান উপার্জন ডট কম এবং শুরু করুন আপনার আর্নিং।